Hello friends, welcome my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওটা আমার চ্যানেলে অনেকদিন পরে আসছে, প্রায় হচ্ছে 1.5-2 মাস পরেও আসছে। তো এতদিন কোনো ভিডিও আমি দিতে পারিনি, পার্সোনাল প্রবলেমের জন্য আমি দিতে পারিনি। তো অনেকে কমেন্ট করে জানতে চাইছিলে যে ভিডিও কেন আসছে না। তো আজকের আমি ভিডিও একটা নিয়ে এসেছি যে পশ্চিমবঙ্গ পুলিশের বা ওয়েস্ট বেঙ্গল পুলিশের এক্সাম আপডেটের সম্বন্ধে। তোমরা সবাই দেখেছো যে গত সপ্তাহে কর্মসংস্থানের পেপারে যে পরীক্ষার আপডেট দিয়েছিল সেপ্টেম্বরের 22 তারিখ নাগাদ হওয়ার কথা। তো ওটা কতটা সত্যি আমি ঠিক জানি না, তোমরা অবশ্যই হয়তো বুঝতে পারবে যে ঘটনাটা মানে ওই ডেটটা কতটা সত্যি। আমার যতদূর ধারণা যে যত সময় না ওবিসি কেসের কোনো সলভ হবে বা ওবিসি কেসটা যত সময় না কোর্টে মানে সুনামি হবে, ততদিন কোনো রিক্রুটমেন্টও হবে না, নতুন কোনো এক্সামও হবে না। এই ওবিসি কেসের জন্য সমস্ত কলেজে এবং বিভিন্ন জায়গায় অনেক রিক্রুটমেন্ট আটকে আছে যত সময় না এটা হচ্ছে। দেখো, তোমাদের সবাইকে একটা কথা বলি, পরীক্ষা আজ নয়, 5 মাস 6 মাস পরে পরীক্ষা হবে, ঠিক আছে? তার জন্য যে তোমরা এইটার জন্য ডিমোটিভেট হয়ে যে এক্সাম হচ্ছে না, অনেকদিন ফর্ম ফিল আপ হয়ে গেল তার জন্য পড়াশোনা করবে না, এটা কোনো কথা নয়। ডিমোটিভেট হওয়ার দরকার নেই, তোমরা কন্টিনিউ স্টাডিটা চালিয়ে যাও। কারণ হচ্ছে অনেকের স্বপ্ন আছে যে এবারে ওয়েস্ট বেঙ্গল পুলিশে যেহেতু ভ্যাকেন্সিটা মানে অনেকটা বেশি, তো তার জন্য এবারে অনেকটা চান্স আছে। হ্যাঁ, হতে পারে এখন চাকরির খুবই সমস্যা পশ্চিমবঙ্গে, একটার পর একটা নিয়োগ হচ্ছে, আবার একটার পর একটা ছাঁটাইও হয়ে যাচ্ছে। তো তোমরা কোনোভাবে ডিমোটিভেট হয়েও না আর পড়াশোনাটাও ছেড়ে দিও না। তো তোমরা কন্টিনিউ তোমাদের স্টাডিটা করতে থাকো, নিজের ফিজিক্যাল অ্যাক্টিভিটির দিকেও ধ্যান দাও। আর তোমাদের আর একটা কথা বলি যে তোমরা যারা হচ্ছে পরীক্ষা না হতে হতে যে বলো যে কাট অফ কেমন হবে, কাট অফ কত এবারে উঠবে বা হাই হবে কি লো হবে, তো তোমরা আগে তো প্রথমে এক্সামটা দাও বা পরীক্ষার কোনো আপডেট আসুক, যে পরীক্ষার তারিখ হোক, কোনোটা যখন হচ্ছে না তখন আগে থেকে কাট অফ নিয়ে কী হবে। যখন যত সময় না পরীক্ষার কোনো আপডেট আসবে, পরীক্ষা হবে, তত সময় কাট অফ জেনে কোনো লাভ নেই। ততদিন তুমি চোখ বন্ধ করে পড়াশোনা করতেই থাকো। আর ভিডিওটা বেশি তোমাদের জন্য বড় করব না, তো ভিডিওটা শেষ করার আগে একটাই কথা বলবো, দেখো পড়াশুনো চালিয়ে যাও, পড়াশুনো কখনো বিফলে যায় না, কোথাও না কোথাও গিয়ে তোমার কাজে লাগবে। যদি না তোমার এই এক্সামে কোনো মানে স্টেট ডব্লিউবিপির এক্সাম বা কলকাতা পুলিশের এক্সামে যদি না কোনো কাজে লাগে, ওটা সেন্ট্রাল গভর্নমেন্টের যে কোনো এক্সামে, তো তুমি যদি কন্টিনিউ করতে থাকো, তো তোমাদের সামনে এনটিপিসি আসছে, যেহেতু জুলাই মাসে আছে, জুন মাসে আছে, 12 পাসে যারা এনটিপিসিতে ফর্ম ফিল আপ করেছো তো তাদেরও এক্সাম আছে। তো তোমরা কন্টিনিউ করলে এইগুলোর মধ্যেই যদি তোমাদের হচ্ছে এনটিপিসির হচ্ছে কোশ্চেন আসতে পারে, আসতে পারে নয়, আসবে, অবশ্যই আসবে। তোমরা পড়াশোনা যদি কন্টিনিউ চালিয়ে যেতে পারো তো অবশ্যই কোথাও না কোথাও গিয়ে এইটা তোমাদের এই যে তোমাদের আজকের যে কষ্টটা বা আজকের যে তোমাদের মেহনতটা, এটা পরে গিয়ে তুমি মানে অবশ্যই ফল দেখতে পাবে। তো সেই হিসাবে বলছি তোমরা সবাই কন্টিনিউ পড়াশোনা করতে থাকো, ডিমোটিভেটেড হয়েও না, যবে হোক পরীক্ষা হবে, তার জন্য তোমরা আগে থেকে প্রস্তুতি নাও। অনেকটা সময় হয়ে গেল, অনেকটা প্রস্তুতিও হয়ে গেছে অনেকের, মানে হিউজ সময় পেয়েছো যারা হচ্ছে নতুন শুরু করেছো বা পড়ার সময় পাওনি বা কোনো কাজের সূত্রে হচ্ছে মানে কাজ করতে করতে হয়তো পড়াশোনা করছো, অনেকটা হিউজ টাইম পেয়েছো। তো তার জন্য বলছি তোমরা পড়তে থাকো আর নেক্সট যদি কোনো পরীক্ষার আপডেট আসে তো আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে এসে আপনাদের জানিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ।